হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পছন্দের নারীকে রুমে আনার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনার পছন্দের নারীকে আপনার রুমে নিয়ে আসতে পারবেন এবং আপনার পছন্দের নারী নিজে থেকে আপনার রুমে আসবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে নিজের ইচ্ছাই মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে এবং সে নিজের ইচ্ছাই আপনার রুমে আসবে। এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে কাপড় খুলে দিবে। সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না এবং সে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী যে কোনো নারীকে আপনার ভালো লাগছে এবং সে নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার খালা হতে পারে, সম্পর্কে আপনার চাচাতো বোন হতে পারে এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি এক কথাই, এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে আপনার রুমে আনতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো এবং সে নিজে থেকে আপনার রুমে আসবে এবং আপনাকে তাকে বলতে হবে না, সে নিজে থেকে আপনার রুমে হাজির হবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন আবার যে আপনার নিজের ভাবি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে চলাফেরা করে তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি এবং উল্টে আপনাকে অপমান করছে এবং আপনার পরিবারের কাউকে বলে দিতে যাচ্ছে এবং সে আপনাকে অনেকভাবে অপমান করছে। এখন সে আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনার কথা সে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি ভোগ করতে পারবেন এবং শুধু ভাবি না, আপনার নিজের ইচ্ছা মতো সে চাচি হোক, ভাবি হোক অথবা খালা হোক অথবা চাচাতো বোন হোক, সম্পর্কে যে কেউ হোক এবং আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, কোনো সমস্যা নাই। নিজের ইচ্ছা মতো এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার রুমে নিয়ে এসে নিজের ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন। তবে এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই পছন্দের নারীকে রুমে নিয়ে এসে মিলন করতে পারবেন। মেয়ে নিজের ইচ্ছায় আসবে এবং সে নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ স্কিপ করে টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
আর যেভাবে নিয়ম বলে দেবো সেইভাবে নিয়ম খালি অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে আপনার পছন্দের নারী। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, কেউ কোনো টেনশন নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনের দিকে দেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি মূলত পাঠ করতে হবে আপনাদের তিনবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার। আর এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের ঠিক যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিন এই মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে এই মন্ত্রটি পাঠ করতে হবে, আর রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি এই মন্ত্রটি রবিবার দিনের যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যে কোনো একটি ফাঁকা জায়গায় যেয়ে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীটির যে নাম সে নামটি উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন সে নারীর সাথে আপনাকে যাই দেখা করতে হবে, তার সামনে আপনাকে যাই দাঁড়াতে হবে। দাঁড়ায় মাটির দিকে তার পায়ের দিকে তাকায় থেকে শুধু আপনাকে একবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার রুমে আয়। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার যে নামটি সে নামটি বসাবেন। যে নারীকে আপনি রুমে আনতে যাচ্ছেন সে নারীর যে নামটি সে নামটি বসাবেন অমুকের জায়গায়। তার পায়ের দিকে তাকায় থেকে, তার সামনে দাঁড়ায় থেকে, তার পায়ের দিকে তাকায় থেকে শুধু একবার বলবেন মনে মনে। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে গোপনে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে নিজের ইচ্ছাই যাবে এবং সে নিজে থেকে আপনার রুমে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে যেয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য গোপনে আপনার রুমে নিজে থেকে যে কাপড় খুলে আপনার সাথে মিলন সহবাস করার কথা সে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে গোপনে আপনার রুমে হাজির হবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।